আজকাল অনেক বেকার যুবক ভাইয়েরা আছেন যারা চাকরি চেয়ে ব্যবসার দিকে ঝুঁকছেন বেশি। কারণ হিসেবে করোনা মহামারীর পরে যে সমস্ত ভাইদের চাকরি চলে গিয়েছিল তাদের নাইনটি পার্সেন্টই নির্দিষ্ট কর্মস্থল ফেরত পাননি, আর টেন পার্সেন্ট যাওয়া আছে তাদের অবস্থা খুব বেশি ভালো না। আর নব্বই পার্সেন্ট তারা বাধ্য হয়ে কেউ বেকার আছেন, কেউ বা স্বাধীন ব্যবসা শুরু করেছেন। তাই নতুন হিসেবে হাতে খড়ি হিসেবে আপনার স্বাধীন ব্যবসাটাই অনেকে পছন্দ করছেন। ব্যবসা করতে অনেক টাকা লাগে এই ধারণা নিয়ে অনেকে বেকার আছেন, কিন্তু ব্যবসা করতে টাকা লাগে না, টাকার সাথে বুদ্ধিটাও লাগে। টাকা অল্প কিছুই হলে চলে। আপনি যত বড় ব্যবসায়ী শুরু করেন অল্প কিছু দিয়ে শুরু করবেন, তারপরে বেশি টাকা ইনভেস্ট করবেন। ব্যবসাটা যখন গ্রো করে যাবে, ব্যবসায় যখন আপনি সেট হয়ে যাবেন, তখন আপনি অনেক টাকা ইনভেস্ট করেন, কেউ আপনাকে মানা করবে না। পাঁচটি ফ্যাক্টরি ব্যবসার আইডিয়া দিব। প্রত্যেকটা ব্যবসায় একদম নামমাত্র খরচ খরচের টাকা দিয়ে আপনি আপনার ব্যবসাটা শুরু করতে পারবেন। গুঁড়া মশলার ফ্যাক্টরি, গুঁড়া মশলার ফ্যাক্টরি করতে অনেক টাকা লাগে এই ধারণা আছে। হ্যাঁ, আপনি যখন ছোট পরিসরে করবেন সর্বোচ্চ এক লাখ টাকা দিয়েই এনাফ, আপনি গুঁড়া মশলার ফ্যাক্টরি করতে পারবেন। নিজে যদি পুঁজি নিয়ে আপনার মাল আপনি ভাঙিয়ে মার্কেটিং করেন তাহলে পুঁজি সর্বোচ্চ এক লাখ টাকা লাগবে। আর যদি আপনি ফ্যাক্টরি দিয়ে বসে থাকেন, কাস্টমারের মাল ভাঙিয়ে টাকা কামাবেন, সে সেই ক্ষেত্রে আপনার ষাট থেকে সত্তর হাজার টাকাই যথেষ্ট। তাহলে ফ্যাক্টরিটা করতে হলে আপনার মেশিন বসানো লাগবে। মেশিনগুলা পাবেন কোথায়? নবাবপুরেই এই মেশিনগুলো আছে, ওইখান থেকে মেশিন বসিয়ে নেবেন, তারা শিখিয়ে দিবে কিভাবে এই মেশিন পরিচালনা করতে হয়। তাহলে এই ব্যবসাটা শুরু করতে হলে এক লাখ টাকা পুঁজি, মাত্র এক লাখ টাকায় আপনি কোম্পানির মালিক হয়ে যেতে পারবেন। মানুষের মালও ভাঙাতে পারবেন, নিজের মালও মার্কেটিং করতে পারবেন। ভাঙিয়ে এখন আপনি দোকানে রেখে খোলা বিক্রি করতে পারবেন, পলি প্যাকে বিক্রি করতে পারবেন এবং পাউচ প্যাকে ব্র্যান্ডিং করে আপনার নিজস্ব নামে ব্র্যান্ড করে আপনি আপনার মালটা মার্কেটিং করতে পারেন। ব্র্যান্ডিং যদি করেন তাহলে এই ক্ষেত্রে মালগুলো আপনি সুপার শপ, চেইন শপ, বড় বড় পাইকারি দোকানে মাল দিতে পারবেন। আর যদি ব্র্যান্ড না করেন তাহলে লোকালে আপনার মালগুলা বিক্রি করতে হবে। নুডলসের ফ্যাক্টরি করতে আপনার কিন্তু এক লাখ টাকার বেশি লাগবে না। তবে নুডলসটা সম্পর্কে আপনাকে জানতে হবে, নুডলস তৈরি শিখতে হবে। আর নুডলস তৈরিটা এতটাই সহজ যে আপনি যে কোনো জায়গা থেকে শিখে নিতে পারবেন, অথবা যে জায়গা থেকে আপনি মেশিন কিনবেন তারাই আপনাকে প্রশিক্ষণ দিয়ে দিতে পারবে। তাই নুডলস তৈরির ব্যবসাটা আপনি মাত্র এক লাখ টাকা পুঁজি নিয়ে শুরু করতে পারেন। কি কি লাগে? যেমন ময়দা বা আটা, তেল, লবণ, মশলা, আর হচ্ছে প্যাকেট করা, নুডলস প্যাকেট করার জন্য পাউচ প্যাকেট। এগুলো হলেই আপনার নুডলস তৈরি হয়ে যাবে। তবে মেশিন লাগবে কি? Do mixer machine, noodles cutting machine, dryer machine, steamer machine, এই এই চারটা মেশিন হলেই আপনি নুডলসের ফ্যাক্টরি করতে পারেন। চারটা মেশিনের দাম কিন্তু অনেক বেশি না, মনে হচ্ছে চারটা মেশিন দাম অনেক বেশি। আপনি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা পুঁজি নিলেই আপনার হয়ে যাচ্ছে। আর সর্বোচ্চ এক লাখ টাকা পুঁজি দিয়েই আপনি নুডলস তৈরির ব্যবসাটা শুরু করে দিতে পারেন। এই নুডলসগুলা বিক্রি করবেন কোথায়? শুরুটা আপনি যেহেতু নতুন আকারে শুরু করবেন, তাহলে গ্রাম্য হাট, গ্রামের বাজারগুলা, অথবা আপনি বিভিন্ন মার্কেটে ব্র্যান্ডিং, নিজস্ব ব্র্যান্ড করে তারপরে মার্কেটিং করবে, মহল্লার মুদি দোকানগুলা টার্গেট করবেন, দেখবেন যে আপনার ব্যবসাটা রান করে গেছে। একটু বুদ্ধি খাটান, টাকা নিয়ে ঘরে বসে থাকলে ব্যবসা হবে না, না খেয়ে থাকলে কেউ খাবার দিবে না। আপনার আপনাকে বের হতে হবে, ব্যবসা জানতে হবে, বুঝতে হবে। সব কিছুই কঠিন দুনিয়াতে, কোনো কিছুই সহজ না। ওই কঠিনটাকে সহজ আপনাকে করতে হবে। আপনি সহজ করে নেবেন, আপনার জন্য টাকা উপার্জন সহজ হয়ে যাবে। ডিটারজেন্ট প্যাকেজিংয়ের ফ্যাক্টরি খুব সহজ একটি ব্যবসা, একদম হাতে ধরা ব্যবসা। আপনি টাকা নিয়ে যাবেন, আপনাকে ব্যবসা শিখিয়ে মাল সামানা দিয়ে মেশিনপত্র দিয়ে বাসায় পাঠিয়ে দিবে, সেট হবেন, মাল প্যাকেট করবেন, বিক্রি করবেন। এত সুন্দর ব্যবসা কেউ আপনাকে দিবে না। পুঁজি কত? সর্বোচ্চ বিশ হাজার টাকা। বিশ হাজার টাকা পুঁজি আপনার কাছে নেই? অবশ্যই আছে। বিশ হাজার টাকা দিয়ে এই ডিটারজেন্ট প্যাকেজিং প্যাকেজিংয়ের ব্যবসাটা আপনি শুরু করে দিতে পারেন আগামীকালকে থেকেই। খুব সহজ ব্যবসা। তাহলে আপনি কিভাবে করবেন? ওরা প্যাকেজ আকারে বিক্রি করে, বারো থেকে তেরো হাজার টাকা প্যাকেজ। একটা সিলার মেশিন দিবে, একটা ওয়েট মেশিন দিবে, আর পঞ্চাশ কেজির এক বস্তা মাল দিবে। সাথে আপনি যদি চান কিছু পাউচ প্যাকেট দিবে, ওদের ব্র্যান্ডিং করা। আপনি যদি নিজস্ব ব্র্যান্ডিং করা প্যাকেট করতে চান তাহলে ওদেরকে অর্ডার দিলে ওরা করে দিবে, অথবা বিভিন্ন যে প্রেস থেকে আপনি নিজস্ব ব্র্যান্ড আকারে নাম ছাপিয়ে আপনি প্যাকেট করতে পারেন। ব্র্যান্ডের মালের সাথে কিভাবে বিক্রি করতে হবে, ব্র্যান্ডের মাল যে দামে বিক্রি করে তার থেকে দশ পনেরো টাকা বা বিশ টাকা কেজিতে কম বিক্রি করবেন। তারা এক ডজন যে দামে বিক্রি করে, আপনি এক ডজন তার থেকে অনেক কম দামে বিক্রি করে তার থেকে আপনার নির্দিষ্ট লাভ রেখে তাদের থেকে কম দামে বিক্রি করে সাথে ডজনে একটা ফ্রি দিবেন। এটা হচ্ছে ব্যবসার টেকনিক। আর এই ডিটারজেন্ট তৈরির ব্যবসাটা এতটাই সহজ যে আপনি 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 চিন্তা করতেছেন যে আপনার ব্যবসা করার মতো অ্যাবিলিটি নাই, অল্প কিছু টাকা আছে, কিভাবে করব। আপনি নেমে যান, সাহস থাকলেই সব কিছু হবে। শনপাপড়ি তৈরির ফ্যাক্টরি, বেসন, চিনি, তেল, ঘি, এলাচ, এই কয়েকটা জিনিস লাগে শনপাপড়ি তৈরি করতে। তবে শনপাপড়ি তৈরি করার ছোট্ট একটা প্রশিক্ষণ নিয়ে অল্প কিছু পুঁজি নিয়ে আপনি দশ হাজার টাকা পুঁজি নিয়েই শনপাপড়ি তৈরি করতে নেমে যেতে পারেন। আর এই শনপাপড়িগুলা একটু মুখরোচক হয়, আপনি যদি পলিপ্যাক করে লোকালে হকারদের কাছে বিক্রি করতে পারেন, এলাকার মুদি দোকানে সেল করতে পারেন। খুব সহজ ব্যবসা এবং অল্প পুঁজির ব্যবসা এবং প্রফিটেবল ব্যবসা। আপনি যে কোনো মুহূর্তে এই ব্যবসাটাও করতে পারেন। চিরা ভাজা প্যাকেজিং, চিরা ভাজা প্যাকেট করতে কি কি দরকার পড়ে? চিরা ভাজা প্যাকেট করতে চিরা, ভাজা বাদাম আর অন্য কিছু মশলা দিয়ে আপনি এই চিরা ভাজার প্যাকেট করতে পারেন। আপনি পাঁচ টাকা দশ টাকার প্যাকেট করবেন, এক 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 বান্ডিলে থাকবে একশো প্যাকেট। আপনি এগুলা মুদি দোকান টার্গেট করে নেমে পড়েন, দেখেন যে এই মালগুলা পাবলিক কিভাবে খায়। আর এই মালের ব্যবসা খুব ভালো। সিলার মেশিন লাগবে একটা, সিল করলে ভালো একটা সিলার মেশিন কিনবেন যেন এগুলা লিক হয়ে না যায়, চেঞ্জ করে দেওয়া না লাগে। তাই এইসব ব্যবসা করার আগে একটু চিন্তা ভাবনা করে বুঝে শুরু করবেন। পুঁজি যেহেতু কম লাগে, শ্রম একটু বেশি দিবেন, পুঁজি কম ইনভেস্ট করবেন, লাভ বেশি করবেন, দেখবেন ব্যবসা আপনার হয়ে গেছে। পাঁচটি ব্যবসার আইডিয়া দিয়েছি, প্রত্যেকটা ব্যবসায় এতটাই ইউনিক যে আপনি যে কোনো মুহূর্তে এই ব্যবসাগুলো শুরু করতে পারেন এবং প্রফিট মার্জিন অনেক ভালো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।